আমি আর ইউটিউবে কাজ করব না, আমাকে দিয়ে ইউটিউবিং হবে না। এত ভিডিও আপলোড করে দিয়েছি কিন্তু একটা ভিডিও র্যাঙ্ক করছে না, চ্যানেলের মধ্যে গ্রো আসছে না, অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আসছে না, ডিমোটিভেট হয়ে যাচ্ছি, আমাকে দিয়ে ইউটিউবে আর কাজ হবে না, আমার এই ভিডিওটাই শেষ, আমি আর ভিডিও বানাবো না। তোমাদের মধ্যে এরকম অনেক অনেক লোক রয়েছে, 6 মাস কাজ করেছো, 1 বছর কাজ করোনি এখনও, প্রায় 1 বছর কাজ করেছো আমি ধরে নিলাম, কিন্তু এই যে 1 বছর কাজ করেছো, এখন তোমরা অনেকেই এরকম ডিমোটিভেট হয়ে গিয়ে কথা বলছো যে ভাই আমি ইউটিউবে কাজ করব না, আমাকে দিয়ে কাজ হবে না, আমার কোনো ভিডিও ভালো ভিউজ আসছে না, অ্যাক্টিভ অডিয়েন্স আমি পাচ্ছি না, এখন আমি ইউটিউবিংটা ছেড়ে দেবো, আমাকে দিয়ে ইউটিউবিং হবে না। এইগুলো যদি তোমরা বলো তাহলে কি তোমাদের কোনো কাজ হবে? আসলে কিন্তু হবে না। কারণ এই প্ল্যাটফর্মটা হচ্ছে কি একটা লং টাইম প্রসেস। যখন আমরা এখানে কাজ করতে আসি আমাদের কিন্তু হাতে সময় নিয়ে আসতে হবে। আমাকেই তুমি খেয়াল করো, দেখো আমি কিন্তু এখানে প্রায় 1 বছর প্লাস এখানে কাজ করে যাচ্ছি, ভিডিও কিন্তু 300 প্লাস হয়ে গেছে। কেন? আমার তো ভিউজ ভালো আসছে না, তাই বলে কি আমি ইউটিউবিং কাজটাকে বন্ধ করে দেব? কখনোই কিন্তু নয়। এখন যদি কাজ বন্ধ করে দেই তাহলে কিন্তু এই যে আমার বিগত যে সময়গুলো আমি এখানে ইনভেস্ট করেছি, এই সময়গুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং আমি এই 1 বছর থেকে যে স্কিল ডেভেলপ করেছি, যেগুলো কাজগুলো আমি শিখেছি, সেগুলো কিন্তু আমার সবগুলো বেকার হয়ে যাবে। তো তোমাদের ক্ষেত্রেও সেম একই অবস্থা হবে। কখনোই কিন্তু এইভাবে মন খারাপ করলে চলবে না, ডিমোটিভেট হওয়া যাবে না যে আমাকে দিয়ে কাজ হবে না, এখানে কাজ করতে হবে, লেগে থাকতে হবে। দেখো আমি গত 1 বছরের মধ্যে যে সকল কাজগুলো ইমপ্রুভ করেছি তার মধ্যে একটা হচ্ছে কি থাম্বনেল তৈরি করা, ভিডিও শ্যুট করা, ভিডিও ক্যামেরার সামনে এসে কথা বলা, এগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে, আগের থেকে কিন্তু অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। বিশ্বাস না হলে তোমরা কিন্তু আগের আমার ওল্ডেস্ট ভিডিওগুলো দেখতে পারো, তখন আমি কীভাবে ভিডিও শ্যুট করতাম, কোথায় ভিডিও শ্যুট করতাম, আর এখন কিন্তু একটু হলেও কিন্তু একটু ইমপ্রুভমেন্ট চলে এসেছে এখানে। তো এটা হচ্ছে কি আমাদের কাজ যখন কন্টিনিউ থাকবে তখন কিন্তু অবশ্যই সব কিছু আমাদের আস্তে আস্তে ইমপ্রুভ হবে। তো তোমরা যে 6 মাস কাজ করেছো, কেউ কেউ 3 মাস কাজ করেছো, অবশ্যই কিন্তু ইউটিউব সম্পর্কে কিছু বুঝতে পেরেছো এবং কিছু শিখেছো, কিছু স্কিল ডেভেলপ হয়েছে। সো অবশ্যই এখানে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। দেখো বর্তমান সময়ে একটা বাংলাদেশে যদি আমরা কথা বলি, একটা জব পাওয়ার জন্য কিন্তু অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট পাস হতে হয় বা অনার্স পাস হতে হয়, তাহলে কিন্তু এখানে ভালো একটা জব পাওয়া যায়, তারপরও কঠিন হয়ে যায়। কিন্তু তুমি কীভাবে ভাবছো যে এখানে ইউটিউবিং কাজ করার জন্য কাজ করবে, 1 বছর কাজ করবে না 6 মাস কাজ করেই ভাবছো যে এখান থেকে তুমি মাসে মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবে অ্যাটলিস্ট? আসলে কি সম্ভব? এগুলোর জন্য একটু সময় দিতে হবে না? এই যে 20 বছর 10 বছর পড়াশোনা করার পাশাপাশি যখন আমরা কাজে যখন চাকরিতে যাই, তখন কিন্তু আমাদের অনেক সার্টিফিকেট প্রয়োজন হয়, অনেক কিছু স্কিল ডেভেলপ করতে হয়, কম্পিউটার ইউজ করা শিখতে হয়, অনেক বেসিক কিন্তু নলেজ থাকতে হয়। কিন্তু ইউটিউবিং করার ক্ষেত্রে তোমার কী নলেজ আছে বলো? কিন্তু তুমি যে এখানে নলেজগুলো গেইন করেছো, 6 মাস হোক বা 1 বছরের কাজগুলো যে করেছো, অবশ্যই কিন্তু কিছু শিখেছো। তো এখন যদি কিছু ডিমোটিভেট হয়ে যদি কাজ ছেড়ে দাও, ইউটিউবিং বাদ দিয়ে দাও, তাহলে কিন্তু কারো কোনো ক্ষতি হবে না, লস হবে না। লস হবে হচ্ছে তোমার। তুমি ইউটিউবিংটা বাদ দিয়ে দিলে তোমার যে শূন্য জায়গা হয়ে যাবে, ওই জায়গা কিন্তু অন্য একজন লোক কিন্তু দখল করে নেবে। তো এটা হচ্ছে তোমার হচ্ছে বোকামি। আর ইউটিউবের কিন্তু কোনো লোকের অভাব নাই। ইউটিউবে আজকে দেখবা যে কয়েক লক্ষ কিন্তু চ্যানেল খোলা হচ্ছে, অনেক লোক কাজ করা শুরু করে দেবে। তো তুমি একজন যদি কাজ বন্ধ করে দাও, ইউটিউবের কিছুই হবে না, কিছুই আসে যাবে না, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যে পরিমাণে এখন পরিশ্রম করেছো, ততদিনই হইলো কাজ করেছো, অবশ্যই এখানে লেগে থাকো। কখনোই কিন্তু ইউটিউব কাউকে কিন্তু নিরাশ করে না, এটা সবাই জানে। কারো কারো হয়তো 2 বছর লেগেছে, কারো লাগে হচ্ছে 1.5 বছর, কারো লাগে হচ্ছে 1 বছর এবং কারো লাগে হচ্ছে 6 মাস। অবশ্যই এখানে কোনো একটা ভিডিও র্যাঙ্ক করলে, অ্যাক্টিভ অডিয়েন্স চলে আসলে তখন চ্যানেলের মধ্যে ভিউজ দ্বারা শুরু হবে, অবশ্যই এটা সম্ভব। কিন্তু যদি ভাবো যে আমাকে দিয়ে সম্ভবই না, আমার ভিউজ আসছে না, আমার 3 মাসের মধ্যে আর্নিংটা লাগবে, তাহলে কিন্তু কখনোই এটা সম্ভব নয়, তোমাকে দিয়ে কিন্তু এগুলো হবে না। সো ইউটিউব প্ল্যাটফর্মে প্রতিদিন লক্ষ লক্ষ চ্যানেল কিন্তু ক্রিয়েট করা হচ্ছে, এখানে কিন্তু লোক কাজের জন্য আসছে। কয়জনই বা টিকে থাকছে বলো? কেউ কেউ 15 দিন, কেউ কেউ 1 মাস, 2 মাস, সর্বোচ্চ 6 মাস কাজ করার পরে কিন্তু ভিউজ নাই, সাবস্ক্রাইবার নাই, ওয়াচ টাইম পাচ্ছে না, মনিটাইজেশন পাচ্ছে না, ইনকাম হাতে পাচ্ছে না, ইনকামটা আসছে না, এজন্য কিন্তু কাজ বন্ধ করে দিচ্ছে। এরকম কিন্তু হাজার হাজার কিন্তু চ্যানেল পড়ে রয়েছে ইউটিউবে, যেগুলো মনিটাইজ হয়ে গেছে কিন্তু ইনকাম পাচ্ছে না, পরে তারা ইউটিউব বাদ দিয়ে দিয়েছে। তো এই যে কথাগুলো বললাম আজকে, এই ভিডিওর তৈরি করার উদ্দেশ্য হচ্ছে কি, তোমাদের একটু Motivate করা এবং নিজেও একটু Motivate হওয়া। কারণ হচ্ছে কি, দেখো আমার চ্যানেলের মধ্যে অ্যাটলিস্ট 300+ কিন্তু ভিডিও হয়ে গেছে, এরপরেও কিন্তু কোনো একটা ভিডিও র্যাঙ্ক করছে না। তার মানে এই নয় যে আমাকে এখানে কাজ বাদ দিতে হবে, আমি এখানে কাজ করার যোগ্য নয়, এটা কিন্তু নয়। কারণ এই প্ল্যাটফর্মটা হচ্ছে এরকম যে কে কতদিন এখানে লেগে থাকতে পারে, কাজ করতে পারে, তাহলে অবশ্যই কোনো একটা ভিডিও অবশ্যই আশা করা যায় যে র্যাঙ্ক করতে পারে, অ্যাক্টিভ অডিয়েন্স চলে আসবে, তখন কিন্তু আমাদের মনিটাইজেশনটা হবে, ক্রাইটেরিয়া ফিল আপ হওয়ার পরে ইনকামটা শুরু হয়ে যাবে। তো এইটা হচ্ছে কি বেসিক বিষয়টা ইউটিউবের ক্ষেত্রে। তো এখন 2025 সাল চলে যাচ্ছে, 26 সাল তো এখন পড়বে। এই 26 সালে কিন্তু অনেক অনেক চ্যানেল কিন্তু ক্রিয়েট করা হবে নতুন করে, আরও দেখবে অনেক চ্যানেল ক্রিয়েট করা হবে, কিন্তু দেখা যায় যে 26 সালের জুন মাসের মধ্যেই অনেক লোক আবার ধ্বংস হয়ে যাবে, অনেক লোক কিন্তু এখানে টিকতে পারবে না, ওই যে ভিউজ পাবে না, ওয়াচ টাইম গেইন হবে না, সাবস্ক্রাইবার আসবে না, এর জন্য মন খারাপ করে কাজটা বন্ধ করে দেবে। তো এই জিনিসগুলো প্রত্যেকটা ইউটিউবার যারা এখন বড় হয়েছে, যারা এখন মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছে, প্রত্যেকটা লোক কিন্তু এগুলো ফেস করেছে। সেগুলো কি? ভিউজ প্রবলেম, সাবস্ক্রাইবার আসছে না এই প্রবলেমটা, এবং চ্যানেলটা গ্রো করছে না, ভিডিও ভাইরাল যাচ্ছে না, এগুলো কিন্তু সবাই ফেস করেছে। তুমি তাদের এখন যারা প্রত্যেকটা বড় বড় ইউটিউবার হয়ে গেছে, এখন ব্র্যান্ড হয়ে গেছে, তোমরা আজ থেকে 4 বছর কি 5 বছর আগের তাদের হিস্ট্রিগুলো শোনো, দেখো, একটু স্টাডি করো, তাহলে অবশ্যই বুঝতে পারবে তারা কেমন ছিল। আমাদের থেকে কিন্তু তারা অনেক বেশি স্ট্রাগল করেছে। তো অবশ্যই তোমার হাতে যখন ফোনটা আছে, তুমি কিন্তু সেই ফোন দিয়ে কাজ শুরু করতে পারো, এবং অবশ্যই এখানে তোমার ভিডিও, সর্বশেষ তোমার ভিডিও যত লো কোয়ালিটি হোক না কেন, যত খারাপ ভিডিও হোক না কেন, যদি এগুলো রেগুলার কাজ করতে পারো, ইউটিউব অ্যালগোরিদমকে যদি তুমি দেখাতে পারো যে তুমি এখানে রেগুলার কাজ করবে, তাহলে অবশ্যই তোমার এখানে কোনো একটা ভিডিও র্যাঙ্ক করবে। আর যখন তুমি রেগুলার কাজ করবে, ভিডিও শ্যুট করবে, এডিটিং করবে, সব কিছু করবে, তখন দেখবে সব কিছুতেই আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভমেন্ট চলে আসবে, আগের থেকে ভালো হবে। তো এটা হচ্ছে আসবে কিভাবে? রেগুলার কাজ করার মাধ্যমে। রেগুলার কাজ করলে তোমার যে ইমপ্রুভমেন্টটা আসবে এটা কিন্তু 100% নিশ্চিত বলা যায়। তুমি এখন দেখো, আমার এই ভিডিওটা শ্যুট করার আগে আমার চ্যানেলের মধ্যে প্রথম যে ভিডিওটা আছে ওইটা দেখে আসো, আর এখন এই ভিডিওটা দেখো যে একটু হলেও ইমপ্রুভমেন্ট কি আসছে নাকি আসেনি। আমার চ্যানেলের মধ্যে প্রথম ভিডিও দেখো আর এই ভিডিওটা দেখো, আমার কথা বলার স্টাইল, আমার প্রেজেন্টেশন, আমার এখানে স্টুডিও সেট আপ, যেটাই হোক না কেন, এই যে আমরা ভিডিওগুলো শ্যুট করছি, কথা বলছি, এখানে কি আমাদের ইমপ্রুভমেন্ট হয়েছে কি হয়নি একটু যাচাই করে দেখতে পারো। আমার চ্যানেলের মধ্যে প্রথম ভিডিওতে যাও আর এই ভিডিও দেখে আসো, ঠিক আছে? ওল্ড ভিডিও দিকে দেখো আর এই ভিডিও দেখে আসো, একটু কম্পেয়ার করো, দেখো কিছু ইমপ্রুভমেন্ট কি হয়েছে কিনা। তো এটা হচ্ছে কি, ইউটিউবে রেগুলার কাজ করলে এগুলো কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ হবে, এবং ইউটিউবে ওই সময় তুমি সাকসেস পাবে যখন তুমি দেখবে তোমার কোয়ালিটি সব দিক থেকে ভালো হয়েছে, এডিটিং স্কিল, প্রেজেন্টেশন, কথা বলার স্টাইল সব দিক দিয়ে ভালো হয়েছে, বা ভিডিওটা একটু রেজলিউশন ভালো রয়েছে, তথ্যমূলক ভিডিও রয়েছে, এগুলো কিন্তু থাকার ফলেই তখন একটা ভিডিও পারফেক্ট হবে, এবং তখনই সেই ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে, অডিয়েন্সদের পছন্দ হবে এবং তোমাকে সবাই পছন্দ করবে। তো এইটা হচ্ছে কি, এই দিনটা যখন আসবে তখন অবশ্যই ভিডিও র্যাঙ্ক করবে, বেশি ভিউজ আসবে, অ্যাক্টিভ অডিয়েন্স চলে আসবে, তখন চ্যানেলটার মধ্যে কিন্তু মনিটাইজ হয়ে যাবে।
তো এই দিনটার জন্য আমাদের কী করতে হবে? রেগুলার কাজ করতে হবে। রেগুলার কাজ করলে থাম্বনেল তৈরি করা শিখতে পারবো আমরা, ভিডিও এডিটিং করা শিখতে পারবো, কথা বলতে পারবো ক্যামেরার সামনে এসে। অনেকে কিন্তু আমরা প্রথমে কী করেছি, ইভেন আমিও কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে পারিনি আগে, অনেক জড়তা ফিল হয়েছে, আনইজি ফিল হয়েছে। তো এই যে এগুলো যে ইমপ্রুভমেন্ট হয়েছে, কেন হয়েছে? রেগুলার কাজ করার ফলে। তো এই যে ক্যামেরার সামনে এখন কথা বলছি আমি, এখন কিন্তু আমার মনে হয় আমার ফোনের ক্যামেরার লেন্সটা কিন্তু আমার অনেক বড় একটা ফ্রেন্ড। আমার সব থেকে বড় বন্ধু কোনটা জানো? আমার সব থেকে বড় বন্ধু হচ্ছে আমার মোবাইলের ক্যামেরার লেন্সটা হচ্ছে আমার সব থেকে বড় বন্ধু। এখন যে আমি তাকিয়ে কথা বলছি, এটা হচ্ছে কি, আমি মনে করছি যে আমার সামনে তোমরা অনেকেই বসে আছো এবং আমি এখানে কথা বলছি, তোমার কিছু শেখাচ্ছি, কিছু বোঝাচ্ছি, কিছু Motivate দিচ্ছি। তো এটা হচ্ছে কি, একটু হলেও ইমপ্রুভমেন্ট হয়েছে আগে থেকে। তো তোমরা যারা ভাবছো ইউটিউবে কাজ করবে না, মনিটাইজেশন হচ্ছে না, ইনকামটা হচ্ছে না, ভাই তুমি হয়তো 80% কাজ করে ফেলেছো, আর 20% কাজ করলে হয়তো সাকসেস পেয়ে যাবে। সবাই আর একটু কাজ করা কষ্ট করে দেখো, চ্যানেলটা গ্রো হয়ে যাবে। সো অবশ্যই কেউ কাজ ছেড়ে দিও না। এখন 25 সাল চলে যাচ্ছে, অ্যাটলিস্ট 26 সালটা কাজ করো সবাই, দেখো অবশ্যই ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো সবাই একটু এগুলো নিয়মিত কাজ করো, আর কখনোই ভাববে না চ্যানেলের মধ্যে যে কাজ করা বন্ধ করে দেবো। দেখো আমি কিন্তু আবার বলছি, তুমি যদি ইউটিউব থেকে কাজ করা বন্ধ করে দাও, তাহলে তোমার যে এখন সাবস্ক্রাইবার রয়েছে কত, ধরো যে 100, 200, 300 কি 500 সাবস্ক্রাইবার রয়েছে, তখন এই যে চ্যানেলটা গ্রো করলে তুমি অ্যাটলিস্ট 500 সাবস্ক্রাইবার গেইন করলে, এখন কাজ বন্ধ করে দিলে অন্য একজন নতুন লোক এসে এখানে কাজ শুরু করে দিবে, তোমার ওই জায়গাটা কিন্তু নিয়ে নিবে, তুমি যে কাজ ছেড়ে দেবে, এটা হচ্ছে কি সব থেকে বড় বোকামি। সো অবশ্যই এখানে দেখো অ্যাটলিস্ট 1K subscribe fill up করো, তারপরে দেখো চ্যানেলটা কিন্তু এমনি বুস্ট আপ পাবে। সো অবশ্যই এই প্রথম 1000 সাবস্ক্রাইবটা হচ্ছে কি সব থেকে বড় মাইলস্টোন। এটা কিন্তু সব ইউটিউবারই কিন্তু ফেস করেছে। এই প্রথম 1000 সাবস্ক্রাইব গেইন করতে হলে কতটা কিন্তু কাঠখড় পড়াতে হয়েছে এবং কতগুলো ভিডিও ছাড়তে হয়েছে এবং কী পরিমাণে পরিশ্রম করতে হয়েছে, এটা কিন্তু সবাই জানে। সো এই যে 1K subscribe রয়েছে, এটা কিন্তু পূরণ করা অনেক অনেক কঠিন। সো অবশ্যই সবাই রেগুলার কাজ করো, ধৈর্য নিয়ে কাজ করো। সোশ্যাল মিডিয়া শুধুমাত্র ইউটিউব নয়, সোশ্যাল মিডিয়া হতে পারে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, লাইকি বা ইউটিউব, ফেসবুক, যাই বলো না কেন, সব জায়গায় কিন্তু রেগুলার কাজ করতে হবে। সে অ্যালগরিদম সিস্টেমকে কিন্তু খুশি রাখতে হবে ভিডিওগুলো দিয়ে দিয়ে, সেটা হোক বাজে ভিডিও বা ভালো ভিডিও, তোমাকে রেগুলার ভিডিও ছাড়তে হবে এবং নিয়মিত ছাড়তে হবে টাইমলি। তাহলে অবশ্যই অ্যালগরিদম খুশি হলে সেটা হয়ে গেলে এমনিতে কিন্তু র্যান্ডামলি ভিডিও একটা ভাইরাল হয়ে যাবে, এটা কিন্তু প্রমাণিত। প্রত্যেকটা চ্যানেলের মধ্যে কিন্তু একইভাবে ভিডিও ভাইরাল হয়েছে। দেখা যাচ্ছে অনেক খারাপ ভিডিও কিন্তু একটা ভিডিও বুস্ট আপ হয়ে গেছে, 1 লক্ষ ভিউজ চলে এসেছে, তখন কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্স চলে আসে, ওয়াচটা ফিল আপ হয়ে যায়, মনিটাইজ কিন্তু পেয়ে যায়। তো এই দিনটার জন্য সবাইকে ওয়েটিং থাকতে হবে।
তো আশা করি বুঝতে পারছো যে এই যে বলবে যে কাজ করবো না, আমি এখানে মন খারাপ করে ফেলেছি, ডিমোটিভেট হয়ে যাচ্ছি, এগুলো কখনো ভাবা যাবে না। কাজ যে বন্ধ করবে, ছেড়ে দেবে ইউটিউবিং, এটা কখনো মাথায় আনা যাবে না। অবশ্যই রেগুলার কাজ করো। তুমি যে ইউটিউবে ভিডিও বানাও নিজস্ব ফেস ভয়েস দিয়ে, এটা একটা নেশা করে ফেলো, দেখবে অটোমেটিক কিন্তু এটা তোমার ভালো একটা পজিটিভ সাইড দেবে এবং চ্যানেলটা কিন্তু গ্রো করতে সাহায্য করবে। সো অবশ্যই এই যে আমি কাজ করছি, কথা বলছি ক্যামেরার সামনে এসে, এটা কিন্তু আমার এখন কী হয়েছে, অ্যাডিক্টেড হয়ে গেছে এখন বর্তমানে। কারণ হচ্ছে এই যে আমি এখন ডেলি রেগুলার ভিডিও শ্যুট করছি, কথা বলছি, এখন এগুলো না করলে কিন্তু ভালো লাগে না। সো অবশ্যই এই যে কাজগুলো করছি আমি, এক সময় দেখা যাবে যে এই ভিডিওগুলো কিন্তু আমার এক বছর কি দেড় বছর পরে গিয়ে যদি আর্নিংটা চালু হয় চ্যানেলের মধ্যে, তাহলে এখন যে আমি ভিডিও শ্যুট করছি এগুলো কিন্তু দেখা যাবে যে এক বছর পরে গিয়ে আর্নিং দিচ্ছে। কারণ সোশ্যাল মিডিয়াতে কাজের ধরনই হচ্ছে এরকম, তুমি আজকে একটা ভিডিও শ্যুট করলে এই ভিডিওগুলো কিন্তু লাইফ টাইম ইনকাম দেবে। যদি সেই ভিডিওগুলো ইউটিউবের পলিসি মেনে তৈরি করা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইফ টাইম কিন্তু ইনকাম আসবে। এখন কিন্তু চ্যানেলটা মনিটাইজ হয়নি, যদি মনিটাইজটা হয়ে যায় তাহলে কিন্তু দেখবে যে সব ভিডিও থেকে কিন্তু আর্নিং শুরু হয়ে গেছে। তো অবশ্যই বুঝে গেলে কখনোই ইউটিউবিং ছেড়ে দেওয়ার কথা ভাববে না, মাথায় আনবে না, রেগুলার কাজ করো, ধৈর্য নিয়ে কাজ করো। আশা করি বুঝতে পারছো। এবং আমি একজন ছোটো ইউটিউবার, কিন্তু দেখো আমার কিন্তু এখন চ্যানেলের মধ্যে 1K fill up হয়নি সাবস্ক্রাইবার, তারপরে কিন্তু আমি এখানে কথাগুলো বলছি কি জন্য, যাতে তুমি আমি সবাই আমরা একসাথে কাজ করতে পারি, রেগুলার কাজ করতে পারি, আমরা সবাই একসাথে গ্রো করব, আমরা সবাই একসাথে এখানে ইউটিউবে স্টে করব, ইনকাম করব। সো অবশ্যই সবাই একটু Motivate নিয়ে কাজ করো। হয়তো তুমি কিন্তু 80% কাজ করে ফেলেছো, আর দেখা যাবে যে 20% কাজ করলেই সাকসেস নিশ্চিত। সো অবশ্যই সবাই ধৈর্য নিয়ে কাজ করো, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ একদিন সফলতা নিশ্চিত আসবে। তো যদি আজকের এই ভিডিও থেকে কিছু বুঝতে পারো, কিছু জানতে পারো, একটু হলেও তোমাদের আমি যদি Motivate করতে পারি, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং কমেন্টে বলো আজকের এই ভিডিও কেমন হয়েছে। এবং তুমি যদি আমাদের এই চ্যানেলের মধ্যে প্রথমবার আসো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে রেখে আমাদের এই ছোট্ট পরিবারটা সদস্য হয়ে যাও, এবং যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সহজেই পেতে পারো সেই ভিডিওগুলো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী কোনো নতুন এরকম হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।